নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজকে বড় সুখবর দেওয়া হলো। বন্ধুরা, বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। ডিসেম্বর মাস থেকে নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে, যারা এতদিন টাকা পাচ্ছিলেন না তাদেরকেও টাকা দেওয়া হবে। বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গের মা বোনেদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি আয়ের উৎস। বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসার চালানো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যবহার হচ্ছে। তাই তো প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাওয়ার জন্য। আজ ডিসেম্বর মাসের ছ তারিখ হতে চলল, এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। এদিকে টাকা না আসায় চিন্তা হচ্ছে মা বোনেদের। মা বোনদের জন্য সুখবর, ডিসেম্বর মাসের টাকা যারা পায়নি তাদের কবে দেওয়া হবে ঘোষণা করা হলো। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এই ডিসেম্বর মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা যে সকল মা বোনেরা এখনও পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, অতিরিক্ত টাকা কোন কোন মা বোনেরা এই ডিসেম্বর মাসে পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কবে দেবে, অনেকে পেল তিনগুণ টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে কত তারিখ আসবে, কোন কোন মা বোনেরা এই ডিসেম্বর মাসে অতিরিক্ত টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দু হাজার একুশ সালে মা বোনেদের কথা ভেবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন থেকে জানানো হয় পঁচিশ থেকে ষাট বছরের মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। সেই অনুযায়ী প্রতি মাসে মা বোনেদের প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়। দেখতে দেখতে তিন বছর চার মাস হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। এবার ডিসেম্বর মাসে মা বোনেদের প্রকল্পে চল্লিশ মাসের টাকা দেওয়া হচ্ছে। ইতিমধ্যে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও বহু মা বোনদের ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাস আপডেট হচ্ছে না।
যা নিয়ে চিন্তায় মা বোনেরা। কারণ একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মহিলাদের মধ্যে একজনের টাকা এসে গেছে, অপরজনের টাকা আসেনি। এই রকম অসঙ্গতির কারণে মা বোনেদের চিন্তা আরও বাড়ছে। তাই মা বোনদের প্রশ্ন, এই ডিসেম্বর মাসে টাকা পাওয়া যাবে কিনা? যদি পাওয়া যায় তাহলে কত তারিখ টাকা আসবে? কারণ বিগত নভেম্বর মাসে অনেক মা বোন প্রকল্পের টাকা পায়নি। নবান্নের ঘোষণা, চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরা প্রকল্পের টাকা পাবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা এখনো টাকা পায়নি তাদের কত তারিখ টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা ডিসেম্বর মাসে কবে টাকা পাবে? বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে প্রথম যখন মা বোনদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি শুরু করেন, সেই সময় প্রথম দিকে রাজ্যের প্রত্যেকটি মা বোন সঠিক সময়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতেন না। এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেন প্রকল্পের প্রত্যেক মা বোনকে যেন প্রতি মাসের দশ তারিখের মধ্যে টাকা অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, পঁচাত্তর শতাংশ মা বোনেদের ডিসেম্বর মাসের দু তারিখে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। ডিসেম্বর মাসে একটি মা বোন যাতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হয় সেদিকে বিশেষ নজর দিয়েছে রাজ্য প্রশাসন। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, ডিসেম্বর মাসে দু কোটি একুশ লক্ষ মা বোন প্রকল্পের সুবিধা পাবে। আর এত মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, তাই ধাপে ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে প্রত্যেক জেলাতে। আজ রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে সেগুলি হলো বীরভূম, হুগলি, নদিয়া, দার্জিলিং, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, বর্ধমান, হাওড়া, মেদিনীপুর। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, ডিসেম্বর মাসে প্রকল্পের সকল উপভোক্তা টাকা পাবে। তবে টাকা অ্যাকাউন্টে আসার জন্য প্রত্যেক উপভোক্তাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট করতে হবে। অর্থাৎ বন্ধুরা, ডিসেম্বর মাসের দু তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছেড়ে দেওয়া হয়েছে। যেহেতু বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ মা বোনদের ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে, তাই প্রত্যেক জেলা অনুযায়ী টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। আজ বন্ধুরা রাজ্যের এই জেলাগুলিতে টাকা পাঠিয়েছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, ডিসেম্বর মাসের টাকা পেতে গেলে প্রত্যেক মা বোনদের ব্যাংকের কেওয়াইসি আপডেট করে রাখতে হবে, না হলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে কারা অতিরিক্ত টাকা পাবে? বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পথ চলা শুরু হয়। দেখতে দেখতে তিন বছর চার মাস হয়ে গেল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের দেওয়া হচ্ছে। তবে প্রতি মাসে টাকা দেওয়া হলেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বর্তমানে একটি সমস্যা দেখা যাচ্ছে। প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনেরা টাকা পাচ্ছেন না।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে যে টাকাটি মা বোনদের দেওয়া হবে সেটি প্রকল্পের চল্লিশতম কিস্তির টাকা। তবে অনেক মা বোনেরা এরকম রয়েছেন যারা আটত্রিশতম কিস্তি থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। যে সকল মা বোনেরা আটত্রিশতম কিস্তি থেকে টাকা পাচ্ছেন না, সেই সকল মা বোনেদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা পাবে তিন হাজার টাকা, আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে তিন হাজার ছশো টাকা ডিসেম্বর মাসে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত দু তিন মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন না, আপনাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত মাসের টাকাগুলি এই ডিসেম্বর মাসের টাকার সাথে আপনাদের অ্যাকাউন্টে একসাথে দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে আপনারা কোন রেশন কার্ডে কত কেজি রেশন পাবেন। বন্ধুরা, আপনাদের কাছে যদি double A Y ration card থাকে তাহলে চাল পাবেন একুশ কেজি। এছাড়া বন্ধুরা চোদ্দ কেজি গম পাবেন। যদি গম না পান তাহলে তেরো কেজি তিনশো গ্রাম আটা পাবেন। বন্ধুরা, আপনাদের কাছে যদি পিএইচএইচ বা এসপিএইচএইচ রেশন কার্ড থাকে তাহলে ডিসেম্বর মাসে প্রতি কার্ডে তিন কেজি করে চাল পাবেন। এছাড়া বন্ধুরা দু কেজি গম পাবেন। যদি গম না পান তাহলে এক কেজি নশো গ্রাম আটা পাবেন প্রতি কার্ডে। এরপর বলা হয়েছে বন্ধুরা আর কে এস ওয়াই ওয়ান এই কার্ড থাকলে আপনার ডিসেম্বর মাসে প্রতি কার্ডে পাঁচ কেজি করে চাল পাবেন। এছাড়া বন্ধুরা আপনাদের যাদের কাছে R K S Y two ration card থাকবে তারা ডিসেম্বর মাসে প্রতি কার্ডে দু কেজি করে শুধুমাত্র চাল পাবেন। এবার দেখুন বন্ধুরা, স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট। বন্ধুরা জঙ্গলমহলে যে সকল বসবাসকারী আছে তাদের জন্য, বন্ধুরা জঙ্গলমহলে যাদের কাছে double A Y ration card থাকবে তারা ডিসেম্বর মাসে পাবে একুশ কেজি চাল, চোদ্দ কেজি গম, এছাড়া এগারো কেজি প্রতি কার্ডে অতিরিক্ত চাল। এছাড়া বন্ধুরা যাদের কাছে পিএইচএইচ রেশন কার্ড থাকবে তারা ডিসেম্বর মাসে প্রতি কার্ডে তিন কেজি করে চাল পাবেন, এছাড়া দু কেজি করে গম পাবেন এবং প্রতি কার্ডে ছ কেজি করে অতিরিক্ত চাল পাবেন। এছাড়া বন্ধুরা যাদের কাছে R K S Y one ration card থাকবে তারা ডিসেম্বর মাসে প্রতি কার্ডে পাঁচ কেজি করে চাল পাবেন, এছাড়া প্রতি কার্ডে ছ কেজি করে চাল পাবেন ডিসেম্বর মাসে। এছাড়া বন্ধুরা পার্বত্য এলাকায় বসবাসকারীদের জন্য যাদের কাছে double A Y ration card থাকবে তারা একুশ কেজি চাল পাবেন, চোদ্দ কেজি গম পাবেন, এছাড়া এগারো কেজি অতিরিক্ত চাল পাবেন। এছাড়া বন্ধুরা পার্বত্য এলাকায় যাদের কাছে R K S Y one ration card থাকবে তারা পাঁচ কেজি চাল পাবেন প্রতি কার্ডে, এছাড়া ছ কেজি অতিরিক্ত চাল পাবেন প্রতি কার্ডে। এছাড়া বন্ধুরা টি গার্ডেনে যারা বসবাসকারী যাদের কাছে double A Y ration card থাকবে তারা ডিসেম্বর মাসে একুশ কেজি চাল পাবেন, চোদ্দ কেজি গম পাবেন। যদি বন্ধুরা গম না পান তাহলে বন্ধুরা তেরো কেজি তিনশো গ্রাম আটা পাবেন।
এছাড়া বন্ধুরা, টি গার্ডেনে যাদের কাছে R K S Y one ration card থাকবে তারা পঁয়ত্রিশ কেজি চাল পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।